হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা রেসিপি, সবার কিন্তু খেতে খুব ভালো লাগবে রেসিপিটা। তো আমি নিজে প্রথমে বাড়িতে একবার ট্রাই করলাম, ট্রাই করে দেখলাম যে আমাদের বাড়ির ছেলেরাও বেশ ভালো লাগলো, বললো না খুব ভালো হয়েছে মা খেতে, বাড়ির সবারই খুব ভালো লেগেছিল। তো ভাবলাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হলো মূলো দিয়ে ফলি মাছের ঝোল। ফলি মাছ তো আমাদের সবার জন্য খুবই উপকারী, কারণ ফলি মাছ খেলে আমরা জানি গায়ে রক্ত হয়। আর এই সময় বিশেষ করে এই বসন্তকালে কিন্তু ফলি মাছ খাওয়া আমাদের খুব দরকার, কারণ চারিদিকে এই সময় বসন্ত হয়, পক্স হয়। তো ফলি মাছ আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তো এই ফলি মাছটাকে কি করি আমি এক এক সময় এক এক রকম ভাবে রান্না করি, যাতে বাড়ির সবারই যেন সেটা খেতে ভালো লাগে। তো তো আজকে ফলি মাছটা কিভাবে রান্না করবো জানো? আজকে রান্না করব ফলি মাছটাকে হচ্ছে তোমার মৌরি বাটায়। তো চলো দেখতে থাকো, খুব ছোট্ট একটা রেসিপি, কিন্তু খেতে সবার খুব। আমার এই চ্যানেলটার মধ্যে কিন্তু তোমরা ভালো থাকা, জীবনে ভালো থাকা সব রকম রেসিপিগুলো এর মধ্যে পেয়ে যাবে। অপর্ণাস ফ্লেভারফুল রেসিপি, যেখানে কিন্তু জীবনে নানা রকম ফ্লেভারগুলো এখানে থাকবে। কখনো তোমরা ভালো ভালো কবিতা শুনতে পারবে, কখনো ভালো ভালো পুজোর ভিডিও দেখতে পারবে, কখনো বা সুন্দর সুন্দর রান্নাও দেখতে পাবে। তো আমার চ্যানেলটার সঙ্গে থাকবে, আমার সঙ্গে থাকবে। তো চলো শুরু করে দিই আজকের এই সুন্দর ছোট্ট রেসিপিটা। তো শুরু করে দিই মৌরি বাটায় ফলি ঝোল। তার জন্য ফলি মাছগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি, বেশি বড় ছিল না মাছগুলো, দু টুকরো করেছি, হয়ে গেছে। কিন্তু ফলি মাছে কিন্তু ভীষণ কাটা থাকে, তাই মাছগুলোকে কিন্তু অল্প তেলেই একটু ডিপ ফ্রাই করে নিতে হবে। দেখো কত সুন্দর করে আমি একটু অল্প তেলের মধ্যে ডিপ ফ্রাই করে নিলাম, এতে কিন্তু ফলি মাছগুলো খেতে সুবিধা হয়। আর একটু লম্বা লম্বা করে আঙ্গুলের মতো করে কেটে নিয়েছি মূলো, মূলো আর কালো জিরে, এই দুটোই কিন্তু আমাদের চুলের পক্ষে খুব ভালো। আর মূলো কিন্তু আমাদের হজম ক্ষমতাকেও কিন্তু বাড়ায়। তা যে সময় মূলো বাজারে ওঠে কচি কচি তাজা মূলোগুলো, সে সময় কিন্তু একটু মূলো ডাল, মূলো দিয়ে মাছ খেতে ভালোই লাগে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে একটুখানি মূলোটাকে কষিয়ে নেব, কারণ সেই রকম তো কিছু মশলা থাকবে না, এই নুন হলুদ দিয়ে যেটুকুই কষানো হবে। তো এটাকে একটু ঢেকে দেব একটুখানি মূলোটাকে সেদ্ধ করার জন্য। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এই যে মশলাটা, এর মধ্যেই কিন্তু দিয়ে দিয়েছি একটুখানি মৌরি বাটা, আর তার সাথে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা। এটাই কিন্তু আপনাদের মশলা হয়ে গেল। টমেটো, মৌরি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো মিক্সিতে পেস্ট করে নিয়ে কি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এত সুন্দর এই সুঘ্রাণ বেরিয়ে গেছে, পুরো রান্নাঘর মম করছে। এবার একটু জল দিয়ে দিলাম, যে যেরকম ঝোল খায়।
এবারে ঝোল ফুটে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর, দেখতেও কত সুন্দর হয়েছে। আর কাঁচা লঙ্কা, যখন মশলাটা পেস্ট করেছিলাম তখন অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর একটু গোটা কাঁচা লঙ্কা দিলাম যদি কেউ কাঁচা লঙ্কা ডলে খেতে চায় তার জন্য। কত সুন্দর টকবক টকবক করে ঝোলটা ফুটে উঠছে। আমাদের রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। মূলো আর এই ফলি মাছের ঝোল যদি আপনারা মৌরি বাটা, ধনে ধনে পাতা বাটা দিয়ে করেন, দেখবেন খুব ভালো হবে খেতে। কত সুন্দর হয়েছে রান্নাটা। গরম ভাতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা।